ব্রোঞ্জ মেডেল সে পায়। স্বাভাবিকভাবেই ওখানে আমাকে তখন ওরা বললো যারা মেডেল টেকার তারাই যাবে ন্যাশনাল, এবং সেখান থেকেও ন্যাশনালে সিলেক্ট হয়, একমাত্র ওই সিলেক্ট হয়। হ্যাঁ, এবং বিগত এই আজকে হচ্ছে উনিশ, মানে হচ্ছে ওদের ছিল চোদ্দো থেকে doctor Shyamaprasad Mukherjee swimming complex, সেখানে এই ফিন সুইমিংয়ের প্রতিযোগিতা ন্যাশনাল লেভেলে সেটা হলো, এবং সেখানে পাওলি বাংলার যে সাঁতারের রিলের যে টিম, মেয়েদের যে টিম ওর এজের, সেই গ্রুপে ও সিলেক্ট হয়। এবং আচ্ছা, আমাদের এখানে
তাহলে এদিকে দেখি,
হ্যাঁ, ওটা ওটা আমাদের একটা ছোট্ট বাঁকুড়ার ঘোড়া, এটা এইটার। আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের পুলের আজীবন সদস্য সাঁতার অনুরাগী। সবাই বিশেষ বক্তৃতা করার কিছু নেই, সেটা হচ্ছে যে আমি এই ফিন সুইমিং যখন হয় আমাদের একটা ওনারা পাওলি দিদির হাতে একটা ছোট্ট কিছু তুলে দিচ্ছে, সবাই হাততালি দিয়ে একটু উৎসাহিত করুন।
এদিকে তাকাও, এদিকে ঘুরো।
ওই গ্রুপ চ্যাম্পিয়নের এই ভদ্রলোক ডাক্তার, কন্টিনিউ হাতগুলো এমনি এমনি নড়ে, পার্কিনসন্স আছে,
আচ্ছা আচ্ছা।
ছিয়াশি বছর বয়স, ডাক্তারি ফাক্তারি ছেড়ে শুধু ওই নেশাতে ঢুকে গেল।
এই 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 নিয়ে মেতে গেছে।
হুম, হ্যাঁ, শুরু করে দিন ছোট প্রোগ্রাম।
আচ্ছা, আজকের আমাদের এই সংবর্ধনা অনুষ্ঠান আমাদের বাঁকুড়া ইনস্টিটিউট পরিচালিত অতুল মণ্ডল স্মৃতি সন্তরণ কেন্দ্রে বাঁকুড়ার একমাত্র সুইমিং পুল, সেই সুইমিং পুলে একদম ছোটোর থেকে প্রশিক্ষণ নেওয়া আমাদের পাওলি, সে বিগত তিন দু বছর ধরে ফিন সুইমিং, যেটা একটা নতুন সাঁতারের একটা অঙ্গ হিসেবে গোটা ভারতবর্ষে এবং তথা পৃথিবীতেই এটা স্বীকৃতি পাচ্ছে ফিন সুইমিং, সেই ফিন সুইমিংয়ের ট্রেনিংও শুরু করেছিল মাত্র দু বছর আগে।
দেখি দাদা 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 এদিকে সরে আসুন, পিছনে চলে আসুন।
এই ফিন সুইমিং আপনারা জানেন যে এই ফিন সুইমিং করতে গেলে এবং মুখে একটা স্নরকেল লাগাতে হয়, সেই স্নরকেলে শ্বাস নেওয়া ছাড়া মাথা তোলা যায় না এই সাঁতারে। তো এই ট্রেনিংও এখানে শুরু করেছিল। এই ট্রেনিং দেওয়ার জন্য আমাদের কলকাতা থেকে ইউএসএবি অর্থাৎ under water sports association of Bengal, যার সেক্রেটারি হচ্ছেন কঙ্কন পানিগ্রাহী।
আচ্ছা, ফিন সুইমিং অন্যান্য সুইমিংয়ের থেকে কতটা ডিফারেন্ট এবং কতটা কঠিন?
ফিন সুইমিং একটা সাঁতারের একটা নতুন অধ্যায় বলতে পারেন। এখানে যেরকম পাওলি বলল যে একটা স্নরকেল থাকে যেটা দিয়ে শ্বাস নেওয়া ছাড়া করতে হয় এবং তার সঙ্গে দুটো ফিন্স পায়ে পড়তে হয়। এটা দুরকমভাবে হয়, ওটাকে যে দুটো পায়ে দুটো ফিন্স পরা এটাকে বাইফিন্স বলে। আবার একটা হয় মনোফিন, আমরা দেখেছি যে যেমন তিমি মাছের ল্যাজটা যেমন দেখতে হয় ঠিক সেরকম একটা জিনিসের মতো, মানে ওই রকমই দেখতে, সেটাও পায়ে পরে ওইভাবে সেটাকে মনোফিন বলে, সেইভাবে এটা করতে হয়। হ্যাঁ, এবং এই সাঁতারটা এমনি আমরা যে সাঁতার দেখি আর কি, তার থেকে এটা অনেক ফাস্ট, অনেক ফাস্ট। যেহেতু আমাদের পায়ের যে পাতা তার যে সাইজ তার তুলনায় এটা অনেকটা বেশি, ফলে জল কাটে অনেক বেশি এবং সাঁতারটা দেখতেও খুব ভালো লাগে। যে চোখের নিমেষে একটা পঞ্চাশ মিটার সুইমিং পুলে নামলেই সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়, এত ফাস্ট এই সাঁতারটা। তো এটা একটা নতুন দিক আর কি সাঁতারে। ইতিমধ্যে এই পাওলি যে কম্পিটিশানে গোল্ড মেডেল পেলো রিলে গ্রুপে, এটা ফোর্থ ন্যাশনাল।
আচ্ছা
হ্যাঁ, মানে বিগত চার বছর ধরে এটা মানে চলছে আর কি ইন্ডিয়াতে, ভারতবর্ষে। তো এটা আমাদের কাছে খুব গর্বের যে এরকম একটা প্রত্যন্ত জেলাতে ও সাঁতার এইটাকে শিখেছে এবং জেলা স্তর, রাজ্য স্তর পেরিয়েও একদম জাতীয় স্তরে একটা স্বর্ণপদক পেল। এটা আমাদের কাছে ভীষণ গর্বের,
আচ্ছা, অন্যান্য জেলার পরিপ্রেক্ষিতে অন্যান্য জেলার সাথে তুলনা করলে বাঁকুড়া জেলা থেকে একটা অ্যাথলিট দিল্লির বুকে যাওয়া কতটা স্ট্রাগল তাকে ফেস করতে হয়?
ভীষণ স্ট্রাগল। মানে আমি বলতে পারি বাঁকুড়ার মতো প্রত্যন্ত জায়গায় যে কোনো খেলার ক্ষেত্রেই অনেক প্রতিবন্ধকতা প্লেয়ারদের থাকে, সেটা প্রশিক্ষণের দিক থেকে থাকতে পারে, সেটা আর্থিকভাবে থাকতে পারে, বা অন্যান্য অনেক কিছুর দিক থেকে আমরা অনেকটা পিছিয়ে আর কি। তো সে জায়গায় দাঁড়িয়ে এই যে জার্নিটা, মানে প্রথমে একদম নিচু স্তর থেকে শুরু করে জাতীয় স্তর অবধি যে যাওয়া, এই জার্নিটা ওর ক্ষেত্রে তো ভীষণই কঠিন ছিল। এবং আমি ধন্যবাদ জানাবো যে ওর অভিভাবকদেরকে, যে তারা ওর সঙ্গে সমান তালে সঙ্গ দিয়েছেন এবং এই জিনিসটাকে তারা ভালোবেসেছেন। ছোটোর থেকে ওকে নিয়ে আসা, এখানে সাঁতার শেখানো এবং এই পর্যায়ে অবধি যাওয়া, তাতে ওর মায়ের এবং বাবার ভূমিকা মানে সত্যিই অনস্বীকার্য। আমরা তো সাঁতার শেখাই করি, কিন্তু এই যে ওর মা ওকে নিয়ে গেল দিল্লিতে, একটা নতুন এত বড় শহর, হ্যাঁ রাজধানী, সেখানে যাওয়া এবং ওই অত বড় শ্যামাপ্রসাদ মুখার্জি সুইমিং পুল, যেটা আমরা জানি গোটা এশিয়ার মধ্যে এক নম্বর একটা সুইমিং পুল, সেই রকম কমপ্লেক্সে গিয়ে সাঁতার কাটা এবং সাফল্য অর্জন করা, এটা ভীষণই মানে আমাদের কাছে গর্বের, এটুকু বলতে পারি।
আপনার নাম বলুন।
সুমিত্র দাশগুপ্ত।
আচ্ছা, কোন কম্পিটিশনে কী পদক পেয়েছো?
ফিন কম্পিটিশনে ফোর হান্ড্রেড মিটার রিলেতে ফার্স্ট পদক।
আচ্ছা, বাঁকুড়া থেকে দিল্লি যাওয়ার যে জার্নিটা ছিল, কোনো কি বাধা এসেছিল?
হুম হ্যাঁ, এসছিলো। ট্রেন মিস করা থেকে, তারপর হেঁটে হেঁটে যাওয়া থেকে, অনেকগুলোই দেরি করে পৌঁছানো, অনেকগুলোই।
ট্রেনটা কীভাবে মিস করেছো?
ট্রেনটা মিস হয়েছিলো। প্রথমে আমরা ভেবেছিলাম যে রাজধানী ট্রেনে যাচ্ছি, তারপর আমাদেরকে টিকিট দেওয়া হয়েছিলো অন্য ট্রেনের, আমরা সেটা ওটার নাম্বার যেহেতু আলাদা, তো আমরা ভাবলাম যে ট্রেনটা, তারপর আমরা জিজ্ঞাসা করলাম যে ট্রেন কি চলে গেছে, তখন বলছে হ্যাঁ চলে গেছে। দিয়ে আমি কাঁদতে বসে গেছিলাম যে গেল। তারপর বলছে যে ট্রেন তো এখনও মিস হয়নি, এখনও তো দিল্লির ট্রেন আসেনি, তো তোমরা মিস কী করে করবে। দিয়ে পর আমরা ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জেনারেল ক্যাটাগরিটাতে গেলাম অ্যাডজাস্ট করে, ব্যাস এটাই ছিল।
আচ্ছা, তো ওখানে গিয়ে কি কম্পিটিশন ছিল? রিলে?
হুম, রিলে ছিল, আরও ইন্ডিভিজুয়াল ছিল, কিন্তু ওটাতে আমার হয়নি। I hope next year যেন হয়।
কতটা স্যাটিসফাইড তুমি
রিলেতে আমি আমার বেস্ট দিয়েছিলাম, কিন্তু বাকিগুলোতেও বেস্ট দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার হয়নি। আমি এখনও পর্যন্ত স্যাটিসফাইড নই আমার পারফরমেন্স নিয়ে। আই পরের বছর চেষ্টা করবো।
যে কিছু? আচ্ছা, এখানে কোথায় প্র্যাকটিস করো?
হুম, এখানে এখানেই প্র্যাকটিস করি, অতুল মণ্ডল স্মৃতি সন্তরণে,
তুমি কোন স্কুলের ছাত্রী, কোন ক্লাসে?
Mission girls, class ten.
Class.
এটা কি ধরনের প্রতিযোগিতা ছিল? মানে এটা বিশেষ কি ধরনের প্রতিযোগিতা ছিল?
বিশেষ ফিন সুইমিং বলতে মুখে একটা স্নরকেল থাকে পাইপের মতো, যেটা মাথাটা সবসময় নিচেই থাকে, ওটা মাথাটা উঠালে ডিসকোয়ালিফাইড হয়ে যায়। আর ওই পাইপটা থেকে হাওয়া আসা যাওয়া করে, আর পায়ে মাছের মতো ফিন্স থাকে।
তোমার নাম পরিচয়?
পাওলি কিসকু।